সুর তাল ছন্দের সঙ্গেই তাল মিলিয়ে চলছে তাদের প্রায় তেইশ বছরের বন্ধুত্ব। তারা বিশিষ্ট সঙ্গীত শিল্পী সৌরেন্দ্র এবং সৌম্যজিৎ ভাগ করে নিলেন তাদের বন্ধুত্বের জার্নি আমাদের সঙ্গে।
ভরসা আর বিশ্বাস। আর আমার মনে হয় এটা খুব একটা ডিভাইন কানেকশন, যে একসঙ্গে যে আমরা এতদিন পথ চলছি, এইটা এইটা সত্যি ব্যাখ্যাতীত হয়ে যায় কোথাও একটা গিয়ে, এবং মনে হয় যে সত্যি ঈশ্বর চাইছেন তাই সমস্ত কাজ আমরা করতে পারছি, বা আমরা আমাদের এই ভাবনা চিন্তা আসছে এবং আমরা সেটা ছড়িয়ে দিতে পারছি সারা পৃথিবী জুড়ে, মানুষের কাছে পৌঁছতে পারছি। এতে আমাদের ভূমিকা সত্যিই খুব কম।
এটা খুব ইন্টারেস্টিং আমাদের কাছে যে আমরা একটা নতুন ধরনের relationship which is very musical in nature মানুষের সামনে তুলে ধরতে পারি, এবং এটার মাধ্যমে অনেক ধরনের এক্সপেরিমেন্টস উঠে আসছে। অনেকে আমাদের ইনস্টিটিউটে এখন শিখতে আসছে আমাদের যে ফরম্যাটের মিউজিক আমরা নিজেরা এক্সপেরিমেন্টালি তৈরি করেছি, এবং এখন দেখি অনেকে আমাদের স্টাইল অফ মিউজিকটাও ফলো করে অ্যাজ আ সাউন্ডস্কেপ। সেটা আমাদের কাছে খুব বড় পাওয়া।
কলেজ থেকে বাইশ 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 তেইশ স্বাভাবিক, এই গল্পটা বহুবার বলেছি, কিন্তু সেই আর কি, মানে আমাদের আমাদের মানে যখন একে অপরের সঙ্গে আমাদের আলাপ হয় তখন এই আলাপ যে টিকবে এরকম কোনো সম্ভাবনা আমাদের মানে আমরা দেখিনি দূর দূর অবধি, কিন্তু সেটাই রয়ে গেল, এটাই জীবন। এবং এবং আমরা গান বাজনা করে চলেছি একসঙ্গে।
এই কুড়ি বছর তারপরে জেনারেলি আমরা নিজেদের এইভাবে চলা, এবং এখন আমরা একটা specially Sourendra Soumyajit Academy of Music launch করেছি, তো সেটা নিয়ে নতুন ধরনের কাজকর্ম চলছে এবং ওটা নিয়ে এগিয়ে যাওয়া।
অ্যাকচুয়ালি আমাদের যখন কলেজে অডিশন হয় সেই বছর আমি গান গেয়ে সবাইকে খুব তাক তাক লাগিয়ে দিয়েছিলাম, সবাই খুব আমার আমার গান নিয়ে খুব মোহিত হয়েছিল, এবং সেটা আমাদের একদম প্রিন্সিপাল মহল থেকে শুরু করে সমস্ত পার্টিসিপেন্টরা, একজন ছাড়া, সেটা সৌরেন্দ্র। এবং সৌরেন্দ্র পিয়ানো বাজাতে এসেছিল, এবং পিয়ানো বোধহয় ও একমাত্র ক্যান্ডিডেট ছিল। এবং আমার আমার আলাদা করে বিশেষভাবে নজর পড়েছিল যে কে যে যে এড়িয়ে গেল, আমাকে একবার এসে বললো না যে তোমার গান ভালো হয়েছে। তারপরে ওর যা গায়ের রং ছিল, আমি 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 সত্যিই দেখে ভেবেছিলাম যে ও বোধহয় এ দেশের নয়। তাই তাই একটা নিজে নিজে মানে একটা গল্প বানিয়েছিলাম যে আমাদের গান বাজনা বোঝে না, বাট সেখান থেকেই শুরু হলো।
ও আমার সমালোচনা কম করে, কারণ ও আমাকে বোধহয় একটু বেশি ভালোবাসে। আমি তো সবসময় করে যাচ্ছি।
আমাদের প্রতিদিন মতবিরোধ হয় এবং আমরা।
আমাদের প্রত্যেক দিন মতবিরোধ, প্রত্যেক দিন আমরা ঠিক করি আর কোনোদিন কোনোদিন মুখদর্শন করবো না, কিন্তু পরের দিন আবার সূর্য ওঠে, আমরা একে অপরের মুখ দর্শন করি, রেওয়াজ করতে বসি।
গান বাজনা, তার সঙ্গে মতবিরোধ, সবটাই কিন্তু তাদের জীবনের রোজ নামচা। কিন্তু সেই সমস্ত কিছুকে ভুলে গিয়ে আবার সেই গানে গানেই নিজেদের বন্ধুত্বকেই উদযাপন করেন সৌরেন্দ্র এবং সৌম্যজিৎ, এমনটাই জানালেন আমাদের। এরকম বিভিন্ন আপডেটের জন্য চোখ রাখুন মিউজিক বাংলায়। এনজয় সারাদিন।